নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো চলুন আজকে আমি বানাবো ধনেপাতার আচার। তো এটা আমি কোনোদিনও বানাইনি, ইউটিউব বা ফেসবুক থেকে দেখেই আজকে কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করছি। বাট এটা কিন্তু খুবই সুন্দর এবং সুস্বাদু হয়েছিল আর এটা বানানো খুবই সহজ। তো চলুন, ছাদ বাগানে আমার প্রচুর ধনেপাতা হয়েছিল, একা খেয়ে শেষ করতে পারছিলাম না, তাই ভাবছিলাম এইগুলো দিয়ে কি বানানো যায়। তো যখন আমি ইউটিউব বা ফেসবুক থেকে এই রেসিপিটা দেখলাম তখন ভাবলাম চলুন একবার বানিয়ে ট্রাই করে দেখি। বাট খেতে দুর্দান্ত হয়েছিল আর সত্যি রেসিপিটা কিন্তু খুবই ভালো, আমি একদমই ঠকে যাইনি। অনেক সময় কি হয়, ফেসবুক বা ইউটিউব থেকে কোনো কিছু দেখে বানালে পরে কিন্তু আফসোস করতে হয় যে এটা ভালো হলো না বা কিছু। তো আমার ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো ব্যাপার হয়নি, আমি বানিয়েছি এবং খেতে বেশ ভালো হয়েছিল। তো ছাদ বাগান থেকে কিছু ধনেপাতা নিয়ে নিলাম, অনেকটাই পরিমাণে নিয়েছি। আর এইগুলো এখন ছাদেই একটু ধুয়ে নেব। তো ছাদের গাছে জল দেওয়ার জন্য এই কলটা বানানো হয়েছিল, তো সেখানেই আমি এই ধনেপাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিচ্ছি এবং ক্লিন করে নিচ্ছি। তারপর এগুলোকে আমি রোদে একটু শুকাতে দেব, মানে ধনেপাতার মধ্যে যে জলটা থাকবে সেই জলটা যেন একদম শুকিয়ে যায়। এই আচারটা বানানোর ক্ষেত্রে নজর রাখতে হবে যাতে করে কোনো রকমভাবেই কোনো জল না থেকে যায়, তাহলে কিন্তু আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো আমি এখানে সব ধনেপাতাগুলো খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। তারপর একটা সুতির কাপড়ের মধ্যে কিছুক্ষণের জন্য মেলে দেব, মানে ওই দু তিন ঘন্টা মতো রোদে রেখে দেব। আপনারা যদি এই আচারটা বানান সেক্ষেত্রে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াও কিন্তু বানাতে পারেন। আর সেই জন্য আপনাদেরকে কড়াইয়ের মধ্যে একটু শুকনো কড়াইয়ের মধ্যে টেলে নিতে হবে, যাতে করে এই ধনে পাতার মধ্যে কোনো জল না থাকে। তো আমি যখন রেসিপিটা দেখেছিলাম তখন কিন্তু ওইভাবেই উনি টেলেও নিয়েছিলেন, মানে ওই যে শুকনো কড়াইয়ের মধ্যে জলটাকে শুকনো করে নিয়েছিলেন। তো আমি দেখলাম যেহেতু আমার কাছে এই অপশানটা রয়েছে রোদে শুকিয়ে নেওয়ার, তো তাই আমি আর ওই কাজটা করিনি। এইভাবেই ছাদে একটু সুতির কাপড়ের মধ্যে মেলে দিয়েছিলাম আর সমস্ত জলটা শুকিয়ে নিয়েছি। তো ধনেপাতা থেকে সমস্ত জল শুকিয়ে ছাদে থেকে নিয়ে চলেও এসেছি। এখন এই পাতাগুলো আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব আর একটা পেস্ট করে নেব। তো খুব বেশি পেস্ট করব না, একটা দরদরা মতো পেস্ট করেছি। দেখুন আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন একটু একটু ছিবড়া টাইপের আছে, মানে ওই ধনেপাতাগুলো খুব বেশি আমি পেস্ট করিনি, যেহেতু এটা আচার বানাবো তাই এই রকমই প্রয়োজন।
এবার চলুন আপনাদের দেখাই এই আচারটা বানাতে আমার কি কি লাগবে। তো প্রথমে আমি কিছুটা শুকনো লঙ্কা আর গোটা রসুন নিয়েছি। শুকনো লঙ্কাগুলো এভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর অন্যদিকে একটা বাটির মধ্যে আমি তেঁতুল ভিজতে দিয়েছিলাম। তেঁতুলটা কিছুক্ষণ আগেই ভিজতে দিয়েছি যাতে করে খুব ভালোভাবে তেঁতুলটা ভিজে যায়, মানে তেঁতুলের কাঁত বা তেঁতুলের পাল্পের প্রয়োজন আছে। আর নিয়েছি গোটা সর্ষে, তো যে কোনো এক কালারের সর্ষেও দিতে পারেন, আমার কাছে মিক্স ছিল তাই সেটাই ব্যবহার করলাম। এবার আমি তেঁতুল থেকে তার পাল্পটা বের করে ছিবড়াগুলোকে আলাদা করে নেব। এবার এই তেঁতুলের পাল্পটার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর নিয়েছি আমি এক টুকরো আদা, যেটা হামালদিস্তা দিয়ে একটু থেতো করে নেব। যদিও এখন বাজারে সব সিজনেই সব কিছুই পাওয়া যায়, তবুও যারা ধনেপাতার ফ্লেভারটা পছন্দ করেন তারা কিন্তু এইভাবে খুব সহজেই ধনেপাতার আচার বানিয়ে রাখতেই পারেন। এবার আচারটা বানানোর জন্য আমি কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। এই আচারটা বানাতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। আর এখানে আমি ফোড়ন হিসাবে ব্যবহার করেছি সর্ষে, আগেই রেখেছিলাম, আপনাদের দেখিয়েছি। আর দিয়েছি শুকনো লঙ্কা আর রসুন। সবগুলো একটু ওই দুই মিনিট মতো ভেজে নেব। তো এর মধ্যে রসুনটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধও হয়ে যাবে আর ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। এবার যে আদা থেতো করে রাখলাম সেই আদা থেতোটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে একটু ভেজে নেব। সমস্ত কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে তেঁতুলের পাল্পটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এই তেঁতুলের পাল্পের মধ্যে কিন্তু আমার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণটা দেওয়া আছে, তাই এক্সট্রা করে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। এই তেঁতুলের পাল্পটা দিয়ে কিন্তু একটু সময় নিয়ে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। এখন তেঁতুলের পাল্পটা দিয়ে এখানে আমি খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি সমস্ত কিছু। এখন তেলটা দেখুন ছেড়ে গেছে, ওপরে তেলটা উঠে এসেছে। তো এখন কিন্তু আমার মশলাটা পুরো কষে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে সামান্য একটু চিনি। তো এখানে আমি দুই টেবিল চামচ মতো চিনি ব্যবহার করলাম স্বাদের ব্যালেন্সের জন্য। দিয়ে আবারও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব ধনেপাতা বাটাটা। তো ধনেপাতা বাটাটা দেওয়ার পর সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
ধনে পাতাটা দেওয়ার পর দুই তিন মিনিট আমি নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এখন দেখুন পাতার কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে আর আমার আচারটা কিন্তু একদম রেডি হয়ে এসছে। এটা বানাতে খুব বেশি সময় লাগে না, হার্ডলি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই সমস্ত রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। তো আচারটা আমার রেডি হয়ে গেছে। আচারটা আমি ঠান্ডা করে একটা কাঁচের জারের মধ্যে ভরে রাখবো। আর এটা কিন্তু নর্মালভাবেও দু তিন মাস ইজিভাবে রাখা যাবে, আর ফ্রিজে রাখলে তো ছয় মাস মতো স্টোর করা যাবে। তো আমি একটা কাঁচের ভালো পরিষ্কার জারের মধ্যে ভরে এটাকে রেখে দেবো। আর এটা ভাত, রুটি, পরোটা সবার সাথেই কিন্তু খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই ধনেপাতার রেসিপিটি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।